মাহে রমজানের নিয়মিত আয়োজন রূপসী বাংলার পর্দায় মাসলা মাসাইলের এ পর্বে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের অনুষ্ঠানে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মৌলানা মোহাম্মদ মুফতি গিয়াসউদ্দিন কাদেরী মুদ্দাজিল্লুল আলী। মুহতারাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের বর্তমান সময় চলছে পবিত্র রমজানুল মুবারক। এই রমজানে আমাদের কিছু বিধান রয়েছে, হয়তো আমরা অনেকে সে ব্যাপারে না জানার কারণে আমরা ভুল করে থাকি, অথবা আমাদের অনেক জিজ্ঞাসা থাকার কারণে আমরা সেগুলোর সমাধান ঠিকভাবে আমরা খুঁজে পাই না। আজকে সে বিষয়ে আমরা কয়েকটি প্রশ্ন আপনাদের সামনে নিয়ে এসেছি, বিশেষ করে যে ইনসুলিন, তারপর বমি আসার মাধ্যমে এবং স্লাইন লাগানোর কারণে যে বিধানগুলো আমরা আমাদের কাছে লঙ্ঘন হয়ে থাকে সে বিষয়ে আপনাদের সামনে একটু কথা বলবো। আমাদের আজকে উত্তর দিবেন আমাদের জনাব মৌলানা গিয়াসউদ্দিন সাহেব। প্রথমে ওনার কাছে আমরা জিজ্ঞাসা করব যে ইনসুলিন নিলে রোজা ভঙ্গ হবে কিনা, আমাদের দর্শক শ্রোতার উদ্দেশ্যে যদি একটু জানাতেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে অনেকে আমাদের এখন অনেক ডায়াবেটিস, বিভিন্ন অসুস্থ রোগ রয়েছে, রোগীরা ইফতারের সময় যখন হয় তখন ইনসুলিন ব্যবহার করে, এটা দিলে রোজা ভাঙবে কিনা?
জি জি জি
এটা যেহেতু আপডেট একটি মাসালা, ফুকাহা একরাম বলেছেন এটা যেহেতু শরীরের ভিতরে একটা প্রভাব বিস্তার করে,
জি মানে এটা তো আমরা চামড়ার উপরে প্রয়োগ করা হয়,
হ্যাঁ চামড়ার উপর প্রয়োগ করলেও এটা কিন্তু একটা খাদ্যের একটা উপাদান রয়েছে, সুতরাং এটা খুরুজের দুখুলের একটা ব্যাপার রয়েছে।
ভিতরে প্রভাব যায়। জি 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 দখলের একটা ব্যাপার। জি,
রোজা হচ্ছে আপনার খুরুজ হলে আপনার রোজা ভঙ্গ হবে না, দুখুল হলে কিন্তু প্রবেশ করলে কিন্তু রোজা ভঙ্গ হবে।
রোজা ভঙ্গ হবে।
সেই দৃষ্টিকোণে ফুকাহা একরাম বলেছেন ইনসুলিন এমন একটা সময় নিবে যে ইফতারের যখন সময় হবে তখন ইনসুলিনটা ব্যবহার করবে, কিছুক্ষণ পরে এক মিনিট দুই মিনিট পরে সে ব্যক্তি উনি যে খাবার দাবার ইফতারি উপাদান রয়েছে এগুলো ব্যবহার করবে, এর মাধ্যমে উনি ইফতারের ইফতার শুরু করতে পারবে।
জি, তার মানে আমাদের কথা হচ্ছে আমরা ইনসুলিন নিতে পারবো না শরীয়ত মতে।
পারবো না। জি জি
ধন্যবাদ মোহতারাম। এখন এর পাশাপাশি আমরা একটু আপনার কাছে জানতে চাইবো ইনহেলার ব্যবহার করা, এ ব্যাপারে একটু জানাবেন।
জি জি ইনহেলার একই মাসালা। ইনহেলার যেহেতু একটা এই আপনার ওষুধ ওষুধ জাতীয় একটি বিষয় সেখানে ব্যাপার স্যাপার আছে, সুতরাং আরোগ্য লাভ করা যায়।
বাতাস জাতীয় পদার্থ। জি জি, হ্যাঁ, যেটার মাধ্যমে আরোগ্য লাভ করা হচ্ছে। জি
তো সুতরাং ভিতর থেকে ভিতরে যদি প্রবেশ করে ওষুধটা, তাহলে এটা আপনার দখল হয়ে যাচ্ছে, সুতরাং ইনহেলার নিলে এটা রোজা ভঙ্গ হয়ে যাবে।
জি, রোজা ভঙ্গ হয়ে যাবে। জি মোহতারাম, এরপরে আমরা যেহেতু পাশাপাশি এটাও এটার মতোই স্লাইন স্লাইন ব্যবহার করলে তাহলে আমরা বলতে পারি রোজা ভঙ্গ হবে, যেহেতু এটাও দখলের মধ্যে অর্থাৎ প্রবেশের মধ্যে রয়েছে, শরীরের মধ্যে প্রবেশ করছে।
জি, রোজা ভঙ্গ হয়ে যাবে। জি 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 জি
এরপর আমরা জানতে চাইবো বমি করা, এটার মাধ্যমে রোজা ভঙ্গ হবে কিনা একটু জানাবেন।
যে আমাদের সমাজে একটি বিষয় রয়েছে যে বমি করলে রোজা ভেঙে যায়, না, এটা মিথ্যা কথা।
জি,
বমি করলে রোজা ভঙ্গ হয় না।
আচ্ছা,
বমি করার মাধ্যমে এখানে ফেকার একটা এবারত আপনার খেয়াল রাখতে হবে, এখানে নুরুল ইজা সহ কুদুরি হেদায়া সহ অসংখ্য হানাফি মাযহাবের ফেকার কিতাবের মধ্যে মাসালা সুস্পষ্ট, বমি করলে রোজা ভঙ্গ হয় না।
জি
তো রোজা ভঙ্গ হয় কেন বলে? যেহেতু বমি আপনার এই আমাদের কণ্ঠনালীর ভিতরে কিছু ভিতরে থেকে যায়, আর কিছু অনেক সময় বের হওয়ার পরে কিছু মানুষ গিলে ফেলে, এই গিলার মাধ্যমে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যায়।
জি হুকুম জি জি ভঙ্গ হবে। জি
সুতরাং এখানে খেয়াল রাখতে হবে, যদি বমিটা আপনার সরাসরি একদম বের হয়ে যায় তাহলে এখানে রোজা ভঙ্গ হওয়ার কোনো আলামত পাওয়া না যাওয়ার কারণে রোজা ভঙ্গ হবে না।
জি জি
আর যদি কিছু অংশ ঢুকে যায় তাহলে এখানে রোজা ভঙ্গ হয়ে যাবে।
ধন্যবাদ মোহতারাম। এখন আমরা জানবো যে রক্ত, যে আমরা জানি অনেক সময় আমাদের অনেক আত্মীয় স্বজন কিংবা অনেক মুসলিম ভাই বোনের কারণে আমাদেরকে রক্ত দিতে হয়।
জি,
তো সেক্ষেত্রে প্রয়োজনের ক্ষেত্রে এখানে রক্তের ক্ষেত্রে দুটা মাসলা, কারণ একটা হচ্ছে রক্ত দেওয়া, একটা রক্ত নেওয়া।
এটা নেওয়া। জি জি
তো এখন কোনটার মধ্যে ভঙ্গ হবে, কোনটার মধ্যে ভঙ্গ হবে না, আমরা তো স্পষ্টত বুঝলে বুঝলাম যদি রক্ত নেওয়া হয় তাহলে রোজা ভঙ্গ হবে না, রোজা ভঙ্গ হবে নেওয়ার কারণে, কারণ এটা প্রবেশ করছে।
জি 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 জি
এখন আমরা জানবো রক্ত দেওয়ার কারণে ভঙ্গ হবে কিনা, একটু জানাবেন
না, যেহেতু রোজা অবস্থায় মানুষের শরীরে যেটা প্রবেশ করা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে একটা স্টিল জাতীয় একটা বস্তু, সুতরাং এটা যেহেতু শরীরে বিস্তার করবে না, সুতরাং আপনার সুইয়ের মাধ্যমে যেহেতু রক্ত নেওয়া হচ্ছে সুতরাং এটা রোজা ভঙ্গ হবে না।
এটা। জি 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 জি
আপনার রোজা রক্ত রক্ত অপর মানুষকে দিতে পারবে, কিন্তু নিতে পারবে না, যেহেতু শরীরের ভিতরে রক্ত প্রবেশ করলে এটা বিরাজমান হয়ে যাবে, এটার মাধ্যমে রোজা ভঙ্গ হয়ে যাবে।
জি জি হ্যাঁ, ধন্যবাদ মোহতারাম। এখন আমরা জানবো যে আরেকটু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের অনেকে করে থাকেন, সেটা হচ্ছে স্বপ্নদোষ।
জি,
কারণ এটার মধ্যে কিন্তু নিজের কোনো এখতিয়ারি বিষয় নেই, হয়তো ঘুমের মধ্যে অনেক সময় এই স্বপ্নদোষের কারণে আমাদের রোজা ভঙ্গ হবে কিনা একটু জানাবেন।
যে হাদিসে পাকের মধ্যে রয়েছে যে রুফিয়া আনহুল খতায়া, হাদিসে পাকের মধ্যে রয়েছে বান্দা থেকে কিছু আল্লাহ তাআলা বস্তুকে আল্লাহ উত্তোলন করে নিয়েছেন।
জি
একটা হচ্ছে স্বপ্নদোষ, এটা মানুষের ঘুমের মধ্যে হয়, তো স্বপ্নদোষের মাধ্যমে রোজা ভঙ্গ হয় না, যেহেতু এটা ওনার ভিতর ওনার মাধ্যমে সরাসরি এটা প্রকাশ পায় না, সুতরাং স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না, স্বপ্নদোষ রোজা ভঙ্গের কারণ নয়।
জি মোহতারাম ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটা প্রশ্ন আপনার কাছে জানতে চাইব, সেটা হচ্ছে সাহারির ক্ষেত্রে আমাদের দেশে একটা ভুল খুব বেশি হয়ে থাকে। আমরা জানি দীর্ঘক্ষণ সময় পর্যন্ত মানুষ কিন্তু খাবার খায় না, যখনই আজান হচ্ছে মসজিদে বা খাবার খাওয়ার পরে অনেকে বলে যে এখন আজান দিচ্ছে, আমরা তাড়াতাড়ি একটু পানি খেয়ে নিই।
জি,
তো এই যে একটা ভুল, আমরা জানি যে আপনার আজানটা হচ্ছে কিন্তু আপনার ওয়াক্তের শেষে, মানে যখন ফজর শুরু হয়ে গেছে।
ওয়াক্তের জন্য। জি জি জি,
তো এক্ষেত্রে একটু আপনি বলবেন যে যারা আজানের সময় আপনার পানি পান করলো কিংবা কোনো সেহরি খাওয়ার নিয়ত করলো বা আজান শেষ হওয়ার আগে আগে কিছু পান করলো, তার রোজা হবে কিনা একটু জানাবেন।
অনেক সুন্দর প্রশ্ন করেছেন আপনি। রোজার ক্ষেত্রে সাহারের ক্ষেত্রে আজান শর্ত নয়, আপনাকে সুবহে সাদিক পর্যন্ত আপনার সেহরির শেষ টাইম, এর ভিতরে আপনাকে সুবহে কাজেব, সুবহে কাজেবের আগে আগে আপনাকে সাহারি শেষ করতে হবে।
জি, আজান শর্ত নয়। জি জি
সুবহে সাদিক হওয়া এটা সাহারির টাইমের বাইরে বাহিরে, সুতরাং আপনি সুবহে সাদিক কিংবা আজান পর্যন্ত যদি আপনি সাহারি যদি বক্ষণ করেন নেন, খাবার দাবার আপনি রত থাকেন, তাহলে আপনার রোজা হবে না, যেহেতু আপনার সাহারির টাইমের বাহিরে এটা।
জি জি
সুতরাং আর ইফতারের ক্ষেত্রে আজান শর্ত নয়, এটা মনে রাখতে হবে। আপনার আমাদের এখানে ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারে যে একটা নির্ধারিত সময়, এ সময়ের ভিতরে আমরা পার করব, সময় শেষ আমরা ইফতারি গ্রহণ করতে পারবো।
জি জি
আজান কিন্তু ইফতারের জন্য, এটা ইফতারি নেওয়ার জন্য আজান শর্ত নয়।
গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নয় এক কথায়।
জি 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 আপনার সময় শেষ হলে আপনি ইফতারি গ্রহণ করতে পারবেন,
জি, তাহলে আমরা এক কথায় বলবো, অর্থাৎ যখনই সময় হয়ে যাবে, আল্লাহর প্রিয় রাসূল আরেকটা কথা বলেছেন যে আমার উম্মত যদি খুব দ্রুত ইফতার করে তাদের জন্য কল্যাণ হবে, এ ধরনের একটা হাদিসে পাক আছে।
কল্যাণ রয়েছে, বরকত রয়েছে।
জি, সুতরাং আমরা সময়ের মধ্যে ইফতারটা করে নেওয়ার চেষ্টা করি।
জি জি জি
গীবত করা মানে হচ্ছে মরা মৃত ভাইয়ের গোশত খাওয়া।
জি
তো সেক্ষেত্রে অনেকে বলেছেন হয়তো রোজা ভঙ্গ হয়ে যাবে, অর্থাৎ এটা একটু তাদেরকে তাগিদ দেওয়ার জন্য। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে গীবতের কারণেও তবে রোজা ভঙ্গ হবে না, যদিও বা তবে ক্ষতি হবে, রোজাটা রোজার যে ফজিলত, রোজার যে তাৎপর্য সেটা থেকে সে বঞ্চিত হবে।
রোজার অনেক ক্ষতি হতে পারে। জি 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 জি
মোহতারাম ধন্যবাদ। এবং শেষ প্রশ্নটা করে আপনাকে আমরা বিদায় নেব, আমাদের সময় একেবারে শেষ পর্যায়ে। নামাজ এটা উম্মাহাতুল ইবাদত, সমস্ত নামাজের সমস্ত ইবাদতের মধ্যে আপনি একটু এক বাক্যে বলবেন যে অনেকে রোজা রাখছেন কিন্তু রোজা রাখার পাশাপাশি ওনারা কিন্তু নামাজটাকে ঠিক মতো আদায় করছেন না, এ ব্যাপারে যদি একটু সলিউশন যদি দিতেন।
জি যে রমজান মাস এটা ইবাদতের মাস, আমি এ কথা বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পক্ষে ওয়াক্ত মোতাবেক, আল্লাহ বলেছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
জি, আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। জি
ওয়াক্ত হলে আপনি যে কোনো কাজ ব্যস্ততা থাকুক, এরপরে আপনাকে ফরজ নামাজ আদায় করতে হবে।
জি
যেহেতু নামাজ যেরকম ফরজ, রোজাও তেমন ফরজ, সুতরাং আপনি একটা ফরজ আদায় করবেন আর একটি ছেড়ে দিবেন, এটা রমজানের যেটা তাজকিয়াতুন নফস, যেটা রমজানের রুহানিয়ত, এটা পরিপূর্ণভাবে আদায় হবে না।
জি জি সেটা আদায় হবে না। জি, আদায় হবে না। জি,
সুতরাং সাহারি, ইফতার, এই এক্ষেত্রে যে মাগরিবের নামাজ, সকালে ফজরের নামাজ, এটা ওয়াক্ত মোতাবেক আদায় করা এটা বাঞ্ছনীয়, এটা একান্ত জরুরি।
শেষ করব। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন রূপসী বাংলার পর্দায় আমাদের এই জিজ্ঞাসা পর্ব দেখেছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।